আমি এই আজকের মিটিংয়ে আমাদের চিফ অ্যাডভাইজার কয়েকটা কথা বলেছেন। একটা তো বললেন যে একটা ডেডিকেটেড একটা টিম থাকবে, তারা এই পুরো জিনিসটা দেখবেন। এটা একটা আজকের এটা ডিসিশন। আর একটা হচ্ছে যে উনি বলেছেন, ওনার কয়েকটা কোট আমি আপনাকে বলেছি যে আমাদের ডিসিশন কিন্তু নেওয়া হয়ে গেছে, এখন we have to move in full speed, পুরো স্পিড নিয়ে আমাদেরকে এগোতে হবে, এটা উনি বলেছেন। এবং সে অনুযায়ী যত ধরনের প্রস্তুতি দরকার সেটা উনি নিতে বলেছেন, এবং যাতে কোনো সেক্টর যেন এফেক্টেড তো না হয়, বরং আমরা এটা থেকে কিভাবে ম্যাক্সিমাম বেনিফিট আদায় করতে পারি সেই বিষয়টা উনি বলেছেন, যে কিভাবে আমরা আরও যাতে এটা পুরো নেভিগেট করে আমরা যাতে এটা থেকে কত আরও আমাদের আরও বাংলাদেশকে তো উনি বলেছেন যে এটা একটা এই পুরো রিজনের জন্য একটা ম্যানুফ্যাকচারিং এবং ইকোনমিক হাব তৈরি করা, এবং এটা এলডিসি উত্তরণের পরেও যাতে এটা আরও শক্তভাবে আমরা করতে পারি, আরও বেটারভাবে করতে পারি, সেটার কথা উনি বলেছেন। আর উনি বলেছেন যে সার্বক্ষণিক যে কোথায় কি হচ্ছে সার্বক্ষণিক মনিটরের মনিটরিং এর কথা উনি বলেছেন যে এইটা হচ্ছে ক্রিটিক্যাল পার্ট, যে মনিটরিং করতে হবে কোথায় কি হচ্ছে, কোনো জায়গায় যেন কোনো টার্বুলেন্স না হয়, যেটা উনি মানে এটা এয়ার ক্রাফটের ল্যাঙ্গুয়েজে বললেন।